আপনারা কি জানেন চিনাবাদাম শুধুমাত্র আমাদের খাবারের স্বাদ বাড়ায় না, এটি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তবে এটি কিভাবে খাবেন এবং এর কি কি অপকারিতা বা উপকারিতা থাকতে পারে তা জানাটা খুবই জরুরি। আজকের ভিডিওতে চিনাবাদামের সব দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক অনেক কিছুই জানতে পারবেন। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য সংক্রান্ত টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ারও করতে পারেন। কথা বলছিলাম চিনাবাদাম সম্পর্কে। চিনাবাদাম, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে আরাচিস হাইপোগাইয়া, এটি মূলত দক্ষিণ আমেরিকায় উদ্ভূত একটি শস্য। এটি শুধুমাত্র আমাদের দেশে নয়, সারা বিশ্বের অন্যতম জনপ্রিয় স্ন্যাক্স। চিনাবাদামে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট ছাড়াও রয়েছে vitamin B three, vitamin E এবং বিভিন্ন খনিজ উপাদান। এটি সাশ্রয়ী মূল্যের একটি সুপারফুড হিসেবে পরিচিত। এবার আসি চিনাবাদামের উপকারিতার কথায়। হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এতে মনো আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। চিনাবাদামে প্রোটিন ও ফাইবার বেশি থাকার কারণে এটি ক্ষুধা কমায় এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি। চিনাবাদামে নায়াসিন ও রেসভারাট্রল আছে, যা ব্রেন ফাংশন উন্নত করে এবং অ্যালজাইমার্সের ঝুঁকি কমায়। হাড় শক্তিশালী করে। এতে থাকা ম্যাগনেসিয়াম ও ফসফরাস হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য ভালো। চিনাবাদামের তেলে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখতে এবং চুলের বৃদ্ধি বাড়াতে সাহায্য করে। শুধু উপকারিতা সম্পর্কে জানলেই হবে, এর তো কিছু অপকারিতাও থাকতে পারে, তাই না? চিনাবাদাম খাওয়ার সময় কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, যেমন ওজন বৃদ্ধি। এটি উচ্চ ক্যালোরির খাবার, তাই অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে। অ্যালার্জির সমস্যা। অনেকের জন্য চিনাবাদাম মারাত্মক অ্যালার্জির কারণ হতে পারে। এটি শ্বাসকষ্ট, ত্বকে ফুসকুড়ি বা অ্যানাফাইল্যাক্সিসের মতো গুরুতর সমস্যার সৃষ্টি হতে পারে। অতিরিক্ত লবণ ও তেলের সমস্যা। বাজারে পাওয়া প্রক্রিয়াজাত চিনাবাদামে অতিরিক্ত লবণ ও তেল থাকতে পারে, যা রক্তচাপ বৃদ্ধি এবং অন্যান্য সমস্যার কারণ হতে পারে। বাদাম দিয়ে প্রক্রিয়াজাত খাবার একটু অ্যাভয়েড করে চলাই ভালো হবে। টক্সিন সমস্যা। অনেক সময় মাটিতে থাকা অ্যাফ্লাটক্সিন নামে একটি ফাঙ্গাস চিনাবাদামে জন্মাতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চিনাবাদাম খাওয়ার বিভিন্ন উপায় রয়েছে। কাঁচা বা সিদ্ধ করে, এটি হচ্ছে সবচেয়ে স্বাস্থ্যকর উপায়, এতে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। ভাজা বাদাম। লাইট স্ন্যাক্স হিসেবে ভাজা বাদাম দারুণ জনপ্রিয়, তবে অল্প তেলে ভাজার চেষ্টা করুন। যদিও আমাদের দেশে বাদাম সাধারণত তেল ছাড়াই ভেজে খাওয়া হয়। চিনাবাদামের মাখন প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাটের জন্য এটি সেরা, যা রুটি বা ফলের সাথে খাওয়া যায়। সালাদ বা স্মুথিতে বাদাম গুঁড়ো করে বা আস্ত অবস্থায় সালাদ বা স্মুথিতে যোগ করে খেতে পারেন। এছাড়াও মিষ্টি বা ডেজার্ট তৈরিতে, পায়েস, কেক বা মোয়া তৈরিতে চিনাবাদাম ব্যবহার করা যায়। চিনাবাদামের তেলও বেশ উপকারী। এটি ত্বকের শুষ্কতা দূর করে, চুল মসৃণ ও ঝলমলে করে এবং রান্নার জন্য স্বাস্থ্যকর তেল হিসেবে ব্যবহৃত হয়। তবে অতিরিক্ত ব্যবহার থেকে বিরত থাকুন। চিনাবাদাম একটি পুষ্টিগুণে ভরপুর খাবার, তবে তা উপকারে আসবে সঠিক পরিমাণে খেলে। অ্যালার্জি থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল হয়েছে এবং অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওতে বলা তথ্যগুলো আমার মন গড়া কথা নয়, এগুলো বিভিন্ন বিশ্বস্ত তথ্যসূত্র থেকে সংগ্রহ করে পেশ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার চিনাবাদাম সম্পর্কে মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।